এই লোকটি তার বেডরুমে একটি ক্যামেরা লাগিয়ে দেয়। তার সন্দেহ ছিল আয়া ঠিকমতো তার বাচ্চার দেখাশোনা করে না। একদিন তারা ল্যাপটপ খুলে দেখে সবকিছু ঠিকঠাক আছে, যা দেখে তারা একটু শান্তি পায়। পরের দিন লোকটি অফিসে বসে কাজ করতেছিল। এদিকে আয়া সোফাতে বসে রুটি খেতে শুরু করে, কিন্তু সে জানতো না তার উপর নজর রাখা হচ্ছে। পাশের রুমে বাচ্চাটি ঘুমাচ্ছিল। এটা দেখে লোকটি রেগে যায় আর আয়াকে কল করতে যায়। তখনই তার বস বলে, এখন তুমি কল করলে আয়া সব বুঝে যাবে। এরপর লোকটি ক্যামেরা বেডরুমে সুইচ করে, তখনই দেখে বাচ্চাটি ঘুমাচ্ছে আর লোকটি একটু চিন্তামুক্ত হয়। তখনই আয়ার ফোনে একটি কল আসে আর তাকে মাসে $500 চাকরির অফার করে। তখনই আয়া বাচ্চাটির কাছে যায় আর তাকে ঘুমিয়ে আছে দেখে দরজা লাগিয়ে দেয়। এরপর সে যাওয়ার আগে তার সব জিনিসপত্র নিয়ে চলে যায়। তখনই বাচ্চাটি উঠে কান্না করতে শুরু করে। তখনই লোকটি মিটিং শেষ করে আসে আর ক্যামেরা চেক করে দেখে তার বাচ্চা কান্না করতেছে আর আয়া কোথাও ছিল না। সাথে সাথে সে তার স্ত্রীকে কল করে। তখনই তার স্ত্রী আয়াকে কল করে, কিন্তু সে কল ধরে না। এদিকে বাচ্চাটির বাবা বাসায় আসতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। তখনই তার স্ত্রী তার বোনকে কল করে। তখনই তার বোন তাড়াতাড়ি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর পুলিশকে কল করে। তখনই পুলিশ ও তার বোন ঠিক সময়ে বাসায় পৌঁছে যায়, কিন্তু এখন আর বাচ্চাটি কান্না করতেছিল না। তারা চিন্তায় পড়ে যায়। তখনই সেইখানে লকম্যান আসে আর দরজা খুলে দেয়। এরপর তারা ভিতরে ঢুকে যা দেখে।